তো ফাইনালি কিন্তু আজকের দুটো বাংলা ছবি কাবুলিওয়ালা এবং কিন্তু প্রধান মুক্তি পেয়েছে প্যান ইন্ডিয়া লেভেলে। এবং কাবুলিওয়ালা এবং প্রধান প্যান ইন্ডিয়াতে আজকের কীরকম কি রেসপন্স করছে আজকের কিন্তু এই ভিডিওতে সেটাকে নিয়ে কিন্তু ডিসকাস করবো। সো ভালো গাইজ, আমি Dipank, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা যে আমাদের প্রধান এবং কাবুলিওয়ালা কিন্তু আমাদের বাংলাতে একটা চূড়ান্ত লেভেলে কিন্তু রেসপন্স দেখিয়েছে, আমরা প্রত্যেকেই কিন্তু জানি। এবং বক্স অফিস কালেকশন অফিসিয়ালিভাবে না আসলেও কিন্তু আনঅফিসিয়ালিভাবে কিন্তু এসছে, যার রেসপন্স প্রচণ্ড ভালো। এবং এই উইকেন্ডে এবং তার সঙ্গে সঙ্গে কামিং নতুন বছরে কিন্তু একটা ভালো রকমের কিন্তু একটা রেসপন্স দেবে, এটা আমরা এক্সপেক্ট করতে পারি। সো প্যান ইন্ডিয়া লেভেলে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, পুনে, দিল্লি, মুম্বাই সহ আরও চণ্ডীগড় সমস্ত জায়গায় কিন্তু মোটামুটি দুটো বাংলা সিনেমা কিন্তু মুক্তি পেয়েছে এবং সেটা হচ্ছে প্রধান এবং কাবুলিওয়ালা। সো প্রথমত আসবো শো পাওয়ার দিক থেকে কে বেশি এগিয়ে আছে। সো শো পাওয়ার দিক থেকে কিন্তু মোটামুটি প্রধান অনেকটাই কিন্তু এগিয়ে আসে। বাস তার কারণটা বলছি যে হায়দ্রাবাদে কিন্তু কাবুলিওয়ালা একটাও শো পায়নি, যেখানে কিন্তু প্রধান দুটো শো পেয়েছে। এবং তেমনিভাবে কিন্তু মুম্বাইতে শোয়ের সংখ্যা এবং মুম্বাইতে সহ ব্যাঙ্গালোরে এবং দিল্লিতে শোয়ের সংখ্যাটা কিন্তু কাবুলিওয়ালার থেকে প্রধানের কিন্তু অনেকটাই বেশি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে রেসপন্সটাও কিন্তু তেমন প্রধানের ক্ষেত্রে কিন্তু বেশি আমি দেখতে পাচ্ছি। ইভেন কাবুলিওয়ালার যে রেসপন্সটা সেটা হচ্ছে আমাদের দিল্লিতে কিন্তু ব্যাপক। দিল্লিতে কাবুলিওয়ালা দুটো শো পেয়েছে, মানে সেই দুটো শোতে আজকের এবং কালকের রেসপন্স প্রচণ্ড ভালো। এবং সেই জায়গায় দিল্লিতে কিন্তু আমাদের প্রধানের যা রেসপন্স সেটা কিন্তু মোটামুটি মানে বেশ ভালো এবং মোটামুটি আমরা বলতে পারি মানে কাবুলিওয়ালার মতো কিন্তু নয়। বাট যেখানে কাবুলি যেখানে আমাদের প্রধান বাজিমাত করেছে সেটা হচ্ছে ব্যাঙ্গালোরে এবং হায়দ্রাবাদে। ব্যাঙ্গালোরে সিনেপলিস মল নেক্সাস শান্তিনিকেতন, আমি কিন্তু সকালে একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম, সেখানে কিন্তু ব্যাপক রেসপন্স। এবং P V R Phoenix P V R Phoenix mall পাঁচটা পঞ্চাশের শো কালকের এবং আজকের ব্যাপকভাবে কিন্তু রেসপন্স। পিভিআর ভাগা সিটি সেখানেও কিন্তু বেশ ভালো রকমের রেসপন্স। এবং পিভিআর ফিনিক্স মলে কাবুলিওয়ালা <clears throat> কিন্তু প্রায় হাউসফুল আজকের এবং কালকের শো আমরা বলতে পারি। তোমরা নিজেরাই বুকমাই শোতে গিয়ে কিন্তু চেক আউট করতে পারো, এটা আমার এটা আমার আমি দেখলাম। এবং হায়দ্রাবাদে কাবুলিওয়ালা কিন্তু শো পায়নি এবং প্রধান দুটো শো নেক্সাস মল সাতটা পঁয়ত্রিশ এবং ইরাম পিভিআর ইরাম মঞ্জিল সাড়ে চারটে, এই দুটো শো কিন্তু প্রায় হাউসফুলের পথে, মানে মানে ভালো রকমের রেসপন্স আমি বলতে পারি প্যান ইন্ডিয়া নিরিখে। যেহেতু এটা মানে দেবদাকে প্যান ইন্ডিয়া লেভেলে তেমন কেউ ভাবে চেনে না, বাট এটার রেসপন্স কিন্তু বেশ ভালো। এবং তাছাড়া চণ্ডীগড় বলি বা পুনে বলি, কোচি বলি, এই সমস্ত জায়গাতেও কিন্তু শো পাওয়ার নিরিখে কিন্তু প্রধান একটু হলেও কিন্তু এগিয়ে আছে as comparison to Kabuliwala. But দুটো সিনেমাই ভালো রকমের কিন্তু পারফরমেন্স করছে প্যান ইন্ডিয়াতে। এবার দেখা যাক অডিয়েন্সের রিয়াকশনস কী আছে, সেটাই হচ্ছে মেনলি দেখার মতো বিষয়। এবং অডিয়েন্সের রিয়াকশনস ভালো হলে তাহলেই কিন্তু এই দুটো সিনেমায় ভালো রকমের কিন্তু ব্যবসা করবে প্যান ইন্ডিয়াতে। সো এটাই ছিল মেনলি ভিডিও। তোমাদের কী মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।